এই অঙ্কটা ডাব্লিউবিপি দু হাজার পঁচিশে নভেম্বরের যে পরীক্ষাটা হলো, হ্যাঁ, তিরিশ তারিখে, তার প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করছি আমরা, সুন্দরভাবে দেখে নাও। তো যাই হোক, এই অঙ্কটা কীভাবে বুঝবো কোনটা, দেখো এই যে টি দশ বছর, তার মানে এটাই হলো বছর, মানে টি এর মান। আর বলছে সুদ ওই টাকা, তাহলে প্রথমে যেহেতু সুদ আছে, তাহলে আর এত অংশ বলে দিচ্ছে, যখন এরকম অংশ কথাটা বলে দিবে আর বলে দিচ্ছে সুদ ওই টাকা, তার মানে প্রথমে যে থাকবে সেটা হবে উপরের মানটা, আর যে টাকাটার কথা বলছে সেটা হবে নিচের মানটা। যেহেতু সুদ প্রথমে আছে, তাহলে উপরেরটা হলো, উপরের অংশটা হলো সুদ, তাহলে সুদ হয়ে গেলো দুই টাকা বলা যায়, আর মোট টাকাটা আমি ধরে নেবো নিচেরটা, সেটা পাঁচ টাকা। এইভাবে এরকম অংশ বা অঙ্ক থাকলে দেখতে হবে যে লাইনটার মধ্যেই কিন্তু উত্তরটা লুকিয়ে থাকে। তা প্রথমে সুদ আছে, সুদটা দুই ধরে নিলাম, আর মোট টাকাটা পাঁচ ধরে নিলাম। তাহলে আমি যদি সুন্দর করে লিখতে চাই, এখানে পি এর মান হয়ে গেল পাঁচ, আই এর মান হয়ে গেল দুই, টি এর মান হয়ে গেল দশ। তাহলে আমাকে আর এর মান বার করতে হবে। এবার আর সমান সমান আমরা জানি স্যার যে I into hundred, তো আর লিখছি না সূত্রটা, ডাইরেক্ট আমরা করছি। আই এর মান দুই বলেছে আর হান্ড্রেড এটা অঙ্কের। এবার নিচে হবে পিটি, পিটি, তাহলে পি বলতে আমি বসাবো ফাইভ আর টি বলতে আমি বসাবো দশ। তাহলে এই জিরো এই জিরো কাটলাম, পাঁচ দুগুণা দশ, তাহলে দেখো আর সমান সমান চার পার্সেন্ট, বুঝা গেল? তো যাই হোক, এই অঙ্কটা সুন্দর, এইভাবে করতে হবে, একদম শর্টকাটে করা যায় আরও। আচ্ছা, দ্বিতীয় অঙ্কটাও দেখো, এই অঙ্কটাও সুন্দর, আমরা দুটা করে প্রশ্ন আলোচনা করব। এবার বলছে অশিসের কাছে দুই ধরনের নোট আছে, একটা দশ টাকা একটা কুড়ি টাকা, কিন্তু একটা কন্ডিশন বলে দিল, যদি কুড়ি টাকার নোটের যা সংখ্যা হবে সেটা দশ টাকার নোটের সংখ্যা থেকে দ্বিগুণ হবে। মানে আমি যদি দশ টাকার নোট যতগুলো ধরবো তার থেকে ডবল ধরতে হবে আমাকে কুড়ি টাকার নোট, কিন্তু মোট তার কাছে টাকা থাকবে এটা। এরকম অঙ্ক তাহলে কিছুই না, সুন্দরভাবে আমরা যে কাজটা করবো ধরে নিতে হবে যে কার, আমি ধরে নিলাম যে দশ টাকার নোট আছে আমার কাছে এক্সট্রা, তাহলে এক্স ইন্টু দশ, তাহলে টোটাল টাকাটা পাওয়া যাবে দশ টাকা, কত টাকা, দশ টাকা, মানে দশ টাকাগুলো কতগুলো আছে প্লাস। এবার বলে যে কুড়ি টাকার নোটের সংখ্যা দশ টাকার নোটের দ্বিগুণ হবে, তাহলে একে যদি আমি এক্স ধরি তাহলে অবশ্যই তার দ্বিগুণ মানে এটা টু এক্স হয়ে যাবে কুড়ি টাকার নোট, তাকে গুণ করবো। তাহলে এটা হলো দশ টাকার নোট কতগুলো আছে তাকে গুণ করলে দশ টাকার মোট টাকাটা পাওয়া গেল। আর একইভাবে কুড়ি টাকার নোট যেহেতু টু এক্স ধরেছি, আর এর মধ্যে কুড়ি দিয়ে গুণ করা মানে হলো তার টোটাল কুড়ি টাকার নোটগুলো কত টাকা হচ্ছে সেটা, কিন্তু এই দশ টাকার আর কুড়ি টাকার নোটগুলো যদি টোটাল যোগ করি তাহলে তো আমি এই টাকাটা পাবো স্যার, একদম অবভিয়াসলি। তাহলে অবশ্যই আমি সেটা সমান সমান বত্রিশশো পঞ্চাশ করবো, একদম দুই লাইন অঙ্ক। তাহলে তোমরা বলো এখানে দশ, এখানে আসলে ডাইরেক্ট বলা যায় কত হলো স্যার, এখানে টেন এক্স প্লাস এখানে আসবে চল্লিশ এক্স, ডাইরেক্ট করা যায় সমান সমান বত্রিশ পঞ্চাশ। এই লাইনটা তো করতে হয় না, এখানে বলে যে এটা চল্লিশ আর দশ পঞ্চাশ হয়ে যেত, তাহলে পঞ্চাশ এক্স সমান সমান বত্রিশশো পঞ্চাশ, এই জিরো জিরো কাটলাম, পাঁচ দিয়ে কাটলে পঁয়ষট্টি, তাহলে এক্সের মান হলো পঁয়ষট্টি। তাহলে দশ টাকার নোট যদি পঁয়ষট্টিটা থাকে তাহলে বিশ টাকার নোট কতগুলো থাকবে? তার ডবল। তাহলে আমি টু এক্সের মানটা বার করে নিই। তাহলে টু এক্স মানে হয়ে গেল, একে দুই দিয়ে পঁয়ষট্টি দিয়ে গুণ করবো একদম সুন্দর করে, দশ একশো তিরিশ, একশো তিরিশটা। কিন্তু আমাকে বলছে তার কাছে মোট কতগুলো নোট ছিল, তাহলে এগুলো হলো কুড়ি টাকার নোটের সংখ্যা একশো তিরিশটা, আর দশ টাকার নোটের সংখ্যা কতগুলো ছিল? পঁয়ষট্টিটা। তাহলে মোট সমান সমান একশো তিরিশ প্লাস পঁয়ষট্টি, তাহলে সমান সমান হয়ে যাবে পাঁচ আর আট এক। তাহলে এতগুলা নোট ছিল, এতগুলি, এতটি। তা বোঝা গেল? সুন্দর, হ্যাঁ।